তো দেখো কপিটাকে একটু ভাপিয়ে জলটা ফেলে দিয়ে এভাবে রেখেছি। আর এখানে ডিমগুলো সিদ্ধ করে খোসা ছাড়িয়ে মাঝখান থেকে কেটে নিয়েছি। একটা সুতোর সাহায্যে কেটে নিলে খুবই সুন্দর সমান হয়ে ডিমগুলো কেটে যায়। তো সেভাবে কেটে নিয়েছি। আলুগুলোকেও খোসা ছাড়িয়ে পিস পিস করে কেটে নিয়েছি। এখন গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলে দিয়ে দেব সরিষার তেল। পুরো রান্নাটা আমি সরিষার তেলেই করব। তো চলো প্রথমে আমি তেলটা দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার জন্য একটু অপেক্ষা করব। তেলটা গরম হলে এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু লবণ, আর দেব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, আর দেব সামান্য পরিমাণে একটু লঙ্কা গুঁড়ো। এইভাবে দিয়ে ভালো করে ভেজে নিয়ে, আর এর মধ্যে যদি ডিমগুলোকে ভাজা হয় তাহলে কিন্তু ডিমের কালারটা খুব সুন্দর হয়। তাই জন্য এইভাবে আমি ডিমটাকে ভাজবো। এভাবে ডিমগুলোকে দিয়ে এপাশ ওপাশ উল্টে পাল্টে ভেজে নিতে হবে লাল করে। তো দেখো বন্ধুরা, ডিমগুলো কিন্তু আমার সুন্দর লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এগুলো নামিয়ে নেব। তো এই তেলের মধ্যে আর একটু পরিমাণে তেল দিয়ে দেব। তেলটা গরম হলে তার মধ্যে গোটা জিরে ফোড়ন দিয়ে দেব। এখন এর মধ্যে দিয়ে দেব একটা কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে একটু লাল লাল করে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, পেঁয়াজটা কিন্তু লাল লাল হয়ে গেছে আমার। এখন এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ রসুন বাটা আর একটা বড় সাইজের কুচানো টমেটো দিয়ে আবারও মশলাটা একটু ভালো করে কষিয়ে নেব। মশলা যত ভালো কষা হয় রান্নায় কিন্তু টেস্টও তত ভালো হয়। তাই এটা আর একটু ভালো করে কষিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব 1 চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো। অবশ্যই তোমরা যেমন ঝাল পছন্দ করো তেমনই দেবে। আর দিয়ে দেবো হাফ চামচ আদা বাটা। এই সব কিছু একসাথে সুন্দর করে কষিয়ে নেব যত সময় না টমেটোটা গলে যাচ্ছে। তো দেখো আমার মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে ভাপিয়ে নেওয়া কফিগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব এর সাথে, মশলার সাথে মিশিয়ে নিয়ে এর মধ্যে কিন্তু সিদ্ধ করে রাখা আলুগুলোও দিয়ে দেব। সিদ্ধ করে পিস পিস করে যে কেটে রেখেছি আলুগুলো, সেগুলোও আমি এখন এর মধ্যে দিয়ে দেবো। তো আলুটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম আমি এখন সব কিছু। এখন এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ।
আর দেব দুটো কাঁচা লঙ্কা। দিয়ে ভালো করে আর একটু কষিয়ে নেব। তো দেখো বন্ধুরা, সুন্দর করে সবজিটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে উষ্ণ গরম জল দিয়ে দেব। তো পরিমাণ মতো, যেহেতু সিদ্ধ সবজি সেটা বুঝেই জলটা দিতে হবে। বেশ গায়ে গায়ে তরকারিটা হবে, খুব বেশি ঝোল না, আবার একদম কষাও না, এরকম। এই রেসিপিটা কিন্তু রুটি এবং গরম গরম ভাতের সাথে খুবই সুন্দর লাগে খেতে। আমরা এটা অনেকবার খেয়েছি, আমাদের বাড়ির ছোট থেকে বড় সবাই ভীষণ ভালোবাসে এই রেসিপিটা খেতে। তাই আজ ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। তো এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট রান্নাটা করে নেব। তো দেখো বন্ধুরা, 5 মিনিট পরে চলে এসেছি। এখন আমি ভেজে রাখা ডিমগুলো ওপর থেকে এভাবে দিয়ে দেব। ডিমগুলো দিয়ে আবারও নেড়ে চেড়ে 2 মিনিট রান্না করে নেব। প্রথমে ডিমগুলো দেইনি, তাহলে ডিমগুলো কিন্তু ভেঙে যেত এবং কুসুমগুলো ছাড়িয়ে যেত। এখন শেষের দিকে দেওয়ার জন্য কিন্তু সেটা হবে না, ডিমগুলো এরকম সুন্দর গোটা গোটা থাকবে। তাই এখন এই ডিমটা দিয়ে আর 2 মিনিট রান্না করে নিলেই একদম রান্নাটা রেডি হয়ে যাবে। তো দেখো রান্নাটা একদম রেডি হয়ে গেছে। এখন আমি ওপর থেকে দিয়ে দেবো একটু গরম মশলা গুঁড়ো আর দেবো ধনে পাতা কুচি। আর তোমরা চাইলে অবশ্যই ওপর থেকে একটু ঘি দিয়ে দিতে পারো। দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে নেবে, তাহলেই রেডি হয়ে যাবে এই দারুণ হাঁসের ডিমের ফুলকপি দিয়ে একটা রেসিপি। আমি এখন আর ঘিটা ব্যবহার করলাম না। তো দেখেছো তো কত সুন্দর হয়েছে বন্ধুরা, বাড়িতে অবশ্যই একবার এটা ট্রাই করে দেখো, দারুণ হবে খেতে। তো বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করে আমার সাথে থেকো। আজ ভিডিওটা এখানেই শেষ করছি।